এবার শুরু করছি পরাগযোগ নিয়ে। পরাগযোগ আমাদের দু রকমের হয়, স্বপরাগযোগ আর ইতর পরাগযোগ। তার আগে আমরা দেখব যে পরাগযোগ কাকে বলে, ঠিক আছে? যে পদ্ধতিতে ফুলের পরাগধানী থেকে পরাগরেণু সেই ফুল বা অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে পরাগযোগ বা পলিনেশন বলে। এই পরাগযোগকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হলো স্বপরাগযোগ, আরেকটা হলো ইতর পরাগযোগ। এইবার ব্যাপারটা হচ্ছে স্বপরাগযোগ কাকে বলে। এই যে স্বপরাগযোগ, কোন ফুলের পরাগরেণু সেই একই ফুলের অথবা সেই একই উদ্ভিদের অন্য ফুলের গর্ভমুণ্ডে যখন স্থানান্তরিত হয় তখন তাকে স্বপরাগযোগ বলে। তাহলে কি বললাম, কোন ফুলের পরাগরেণু, এইটি একটি ফুল, এই ফুলের কি হচ্ছে, পরাগরেণু তৈরি হচ্ছে সেই একই ফুলে, মানে এই ফুল থেকে পরাগরেণু তৈরি হয়ে এই ফুলেই পড়ছে। আবার একই উদ্ভিদ, এই যে একটা ফুল, তার এই ফুল থেকে পরাগরেণু উৎপন্ন হচ্ছে, এই ফুলে এসে পড়ছে। তাহলে একই উদ্ভিদের মধ্যে হচ্ছে, এইখানে তৈরি হচ্ছে, এখানকার গর্ভমুণ্ডে এসে পড়ছে। অথবা কি হচ্ছে, এখানেই পরাগরেণু তৈরি হয়ে এখানকারই গর্ভমুণ্ডে পড়ছে, তাকে আমরা স্বপরাগযোগ বলছি। বিভিন্ন উদ্ভিদের ক্ষেত্রে দেখি শিম, টমেটো, সন্ধ্যা মালতী, এগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবার মোটামুটি আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখি সেগুলি হলো যে কেবলমাত্র উভলিঙ্গ ফুলে স্বপরাগযোগ ঘটে। এর মধ্যে যখন স্বপরাগযোগ ঘটছে তাকে অটোগ্যামি বলে, মানে হচ্ছে এই ফুল থেকে পরাগরেণু তৈরি হচ্ছে এবং এই ফুলটিরই গর্ভমুণ্ডে এসে পতিত হচ্ছে, তাকে আমরা অটোগ্যামি বলছি। স্বপরাগযোগে সাধারণত কোনো বাহকের প্রয়োজন হয় না এবং একই গাছের ফুলের মধ্যে ঘটে বলে অপত্য উদ্ভিদে কোনো প্রকরণ সৃষ্টি হয় না। এরপরেই আসছে আমাদের ইতর পরাগযোগ। ইতর পরাগযোগ হচ্ছে ফুলের পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হচ্ছে। এখানে কিন্তু একটা ফুল দেখেছিলাম আমরা স্বপরাগযোগের ক্ষেত্রে, ইতর পরাগযোগের ক্ষেত্রে কিন্তু তা নয়। ইতর পরাগযোগের ক্ষেত্রে এরকম আরেকটা উদ্ভিদ এপাশে আছে এবং একটা উদ্ভিদ থেকে আরেকটা উদ্ভিদের মধ্যে যখন যাচ্ছে, একটা উদ্ভিদের মধ্যে যখন হচ্ছে না, তখন সেটাকে আমরা ইতর পরাগযোগ বলছি। ইতর পরাগযোগ আকন্দ, পটল, কুমড়ো, চাপা, তাল, পেঁপে প্রভৃতি ফুলে দেখা যায় এবং ইতর পরাগযোগ কেবলমাত্র একলিঙ্গ ফুলেই ঘটে এবং ফুলগুলিতে বিষম পরিণতি দেখা যায়, অর্থাৎ কোনো ক্ষেত্রে পুরুষ ফুল আগে পরিণত হয়, আবার কিছু ক্ষেত্রে স্ত্রী ফুল আগে পরিণত হয়। এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণু স্থানান্তরণের জন্য বিভিন্ন বাহকের প্রয়োজন হয়। এই যে আমি বাহকের নামগুলো লিখেছি, এই যে বাহকের নাম আছে তার মধ্যে আছে বায়ু দ্বারা হচ্ছে, জল দ্বারা হচ্ছে, পতঙ্গ দ্বারা হচ্ছে এবং পাখি দ্বারা হচ্ছে। এবং এখানে আমি লিখেছি একটা কথা, গেইটোগ্যামি। এই গেইটোগ্যামিটা কি, একই উদ্ভিদের দুটি আলাদা ফুলের মধ্যে, এই যে একটা উদ্ভিদ তার দুটো আলাদা ফুলের মধ্যে যে পরাগযোগ হচ্ছে তাকে কিন্তু আমরা গেইটোনোগ্যামি বলছি। গেইটোনোগ্যামি কথাটা একটা ফুল গাছ তার দুটো ফুলের মধ্যে হচ্ছে, এইটাকে আমরা গেইটোনোগ্যামি বলছি। এবার এই যে বায়ু দ্বারা যে ফুলগুলোর মধ্যে পরাগযোগ হচ্ছে সেগুলো কি হয় না, সেগুলোকে আমরা বলছি যে বায়ু পরাগী ফুল বা অ্যানিমোফিলি, এবং এগুলো বর্ণহীন, গন্ধহীন, অনুজ্জ্বল ও ক্ষুদ্র হয়। তারপরে জল দ্বারা হচ্ছে, জল দ্বারা যখন হয় সেক্ষেত্রে আমরা দেখি যে এগুলোকে জল পরাগী ফুল বা হাইড্রোফিলি বলে এবং ফুলগুলি বর্ণহীন, গন্ধহীন, অনুজ্জ্বল ও ক্ষুদ্র হয়। ঠিক আছে, এরপরে থাকছে আমাদের পতঙ্গ। পতঙ্গের ক্ষেত্রে আমরা দেখছি যে যেসব ফুলের পরাগযোগ পতঙ্গের মাধ্যমে ঘটছে তাদের আমরা পতঙ্গ পরাগী ফুল বা এন্টোমোফিলি বলছি। ফুলগুলি উজ্জ্বল বর্ণের, মকরন্দযুক্ত ও সুমিষ্ট গন্ধযুক্ত হয়। আমের ক্ষেত্রে আমরা বলতে পারি। পাখির ক্ষেত্রে, পাখি দ্বারা যেগুলো হচ্ছে সেক্ষেত্রে আমরা বলছি পক্ষী পরাগী বা অর্নিথোফিলি। শিমুল গাছ, শাল গাছ, বট গাছ এগুলোর ক্ষেত্রে হয় এবং এই ফুলগুলো আকারে বড় হয়, উজ্জ্বল হয় এবং মকরন্দযুক্ত হয়। অনেক ক্ষেত্রে পরাগধানীগুলি পাখির খাদ্য হিসাবে গৃহীত হয়, তার ফলে পরাগযোগ ঘটে থাকে।